ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে খবর আসছে দক্ষিণবঙ্গে যে বিস্তীর্ণ জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গেছে। এর ফলে কিন্তু সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও শুরু হয়েছে। আগাম সতর্কতা অনুযায়ী কিন্তু সব কিছু কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত শুরু হয়েছে। এবার আমরা কিন্তু একদম উপগ্রহ চিত্রে চলে আসবো ম্যাপের মধ্যে, যেখানে দেখতে পাচ্ছেন বাঁকুড়া, বীরভূম এবং আমাদের যে এই দিকের যে মালদা, বিভিন্ন এই যে জেলাগুলো রয়েছে সেখান থেকে কিন্তু ক্রমাগত কিন্তু অর্থাৎ পশ্চিম দিকের যে জায়গাগুলো রয়েছে বা রাজ্যগুলো রয়েছে সেখান থেকে কিন্তু ক্রমাগত বজ্রবিদ্যুৎ মেঘ ঢুকছে। এর ফলে কিন্তু দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন এখন কলকাতা, চন্দননগর, এদিকে আরামবাগ অর্থাৎ হুগলি, বর্ধমান, এদিকে নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা বিস্তীর্ণ প্রান্তে কিন্তু মেঘ ঢুকছে। এর ফলে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে কিন্তু আবারও আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। আগাম সতর্কতা অনুযায়ী কিন্তু আমাদের সতর্কতা ছিল যে বৃষ্টিপাত আগামী 2 থেকে 3 দিন দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে বাড়বে। তো দেখতে পাচ্ছেন বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ প্রান্তে কিন্তু ভারী, হালকা, মাঝারি কিন্তু বৃষ্টিপাত হবে আজকে আগামী 2 থেকে 3 দিন পর্যন্ত। এবার আমরা একদম আইএমডি রিপোর্টে যে ওয়ার্নিংয়ের কথা বলে রাখছি, তো আজকে কিন্তু পশ্চিমবঙ্গে যে 4টে 5টা জেলাতে কিন্তু একদম অ্যালার্ট জারি করা হয়েছে, কমলা সতর্কতা, সেটা আমরা বলে দিচ্ছি। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের কিন্তু মালদা, এদিকে মুর্শিদাবাদ, আর এদিকে হচ্ছে পশ্চিমবঙ্গের যে পশ্চিমের যে জেলাগুলো রয়েছে তিনটে, সেখানে কিন্তু আজকে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এবার একদম চলে আসে আইএমডি রিপোর্টে, যেখানে পিডিএফে আমরা দেখতে পাচ্ছি কী কী ওয়ার্নিংয়ের কথা বলা রয়েছে। তো একদম আমরা চলে আসবো fairly widespread scattered thunderstorm activity, lightning and strong wind, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে যেটা কিন্তু সম্ভাবনা রয়েছে 29 থেকে 2 তারিখ, সেটা কিন্তু ইস্ট ইন্ডিয়া, ইস্ট মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে। এবার যদি বলা হয় হেলস্টর্ম যদি অ্যাক্টিভিটির কথা সব থেকে যেটা বড় কথা বলছি, গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, ওড়িশাতে কিন্তু 29 থেকে 30 তারিখ পর্যন্ত কিন্তু একটা কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, আইসোলেটেড হেলস্টর্মের একটা সম্ভাবনা রয়েছে। হেভি রেনফলের সম্ভাবনা কিন্তু ওড়িশাতে 29 থেকে 1 তারিখ পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। সাথে কিন্তু north west India, south peninsular India, north east ইন্ডিয়ার এই বিভিন্ন যে ভারতবর্ষের যে প্রান্তগুলো রয়েছে সেখানেও কিন্তু আইসোলেটেড থেকে থান্ডারস্টর্ম কিন্তু অ্যাক্টিভিটি বৃষ্টিপাত হবে 40 থেকে 50 কিলোমিটার, কোথাও কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু একটা ঝোড়ো হাওয়ার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু 2 থেকে 3 তারিখ পর্যন্ত হবে। টেম্পারেচারে যেটা বড় পরিবর্তন, সেটা কিন্তু আগামী 4 দিনে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার কিন্তু আরও ফল করতে চলেছে। সাথে হিট ওয়েভের সতর্কতা কিন্তু সৌরাষ্ট্র কচ্ছ উপকূলে কিন্তু 30 তারিখ পর্যন্ত রয়েছে। ভারতবর্ষে একমাত্র রাজ্য যেখানে গুজরাট, সেখানে কিন্তু আপাতত এখন কিন্তু হিট ওয়েভের কন্ডিশনের পরিস্থিতি তৈরি হয়েছে। এবার আমরা একদম চলে আসবো উপগ্রহ চিত্র, যেখান থেকে আমরা দেখে নেবো বৃষ্টিপাতের কোথায় কী কেমন পরিমাণ রয়েছে, সেটা আমরা একটু পর্যালোচনা করে নেবো। তো একদম দেখতে পাচ্ছেন আমরা র্যাডারের মধ্যে চলে এসেছি, যেখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি বললাম যে 29 থেকে 1 তারিখ পর্যন্ত কিন্তু উড়িষ্যাতে কিন্তু একটা ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনার কথা আমি বলেছি। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু উড়িষ্যাতে কন্টিনিউ হবে। সাথে কিন্তু পশ্চিমবঙ্গ কিন্তু ব্যতিক্রম নয়। পশ্চিমবঙ্গে যে পশ্চিমের জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু অর্থাৎ আমাদের যদি বলেন পশ্চিম মেদিনীপুর, কিছুটা পূর্ব মেদিনীপুরের একাংশ, বাঁকুড়া, বীরভূম, এদিকে হচ্ছে পশ্চিম বর্ধমান, এদিকের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু ভারী একটা ভালো বৃষ্টিপাত, ভারী না হলেও কিন্তু একটা হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও একাংশে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, এদিকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, অর্থাৎ বাংলাদেশ ঘেঁষা যে জেলাগুলো রয়েছে সেখানেও কিন্তু এমনটা না যে বৃষ্টিপাত হবে না, সেখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সাথে কিন্তু একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 40 থেকে 50 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু একটা ঝোড়ো হাওয়ার সাথে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। তবে বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গের তুলনায় উড়িষ্যাতে কিন্তু একাংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হবে এবং এই বৃষ্টিপাত কিন্তু বৃহস্পতি, শুক্র অর্থাৎ 1, 2, 3 তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গ সহ উড়িষ্যার একাংশে কিন্তু এটা কন্টিনিউ হবে। সাথে কিন্তু বাংলাদেশেরও বিভিন্ন খুলনা, বরিশাল এই দিকের যে জায়গাগুলো রয়েছে অর্থাৎ দক্ষিণ বাংলাদেশের গা ঘেঁষা কিন্তু বেশ কয়েকটি জেলাতেও কিন্তু সেখানে বৃষ্টিপাত আসতে চলেছে। সাথে কিন্তু অসম, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত আসবে। তো আমরা এখন থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি যে ডেন্সিটি বা গভীরতা সেটা আমরা একটু পর্যালোচনা করে নেবো। তো দেখতে পাচ্ছেন যে আজকে ওয়েডনেসডে 5টা করে কিন্তু যে এই থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির ডেন্সিটি বা গভীরতাটা সেটা কিন্তু একাংশে কিন্তু পশ্চিমের জেলাগুলো যেখানে রয়েছে সেখানে কিন্তু রেড কিন্তু একটা অ্যালার্ট বা রেড জোন আমরা দেখতে পাচ্ছি। এই রেড জোনগুলো হচ্ছে সেখানে কিন্তু সবথেকে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি গভীরতা বা হচ্ছে কিন্তু গভীরতা সেখানে বেশি থাকবে। আর সবুজ যে জোনগুলো আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে বা সেটা গভীরতা লাল জোনগুলোর তুলনায় একটু কম থাকবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে আমাদের ভারতবর্ষের যে একাংশের এই যে জোনগুলো রয়েছে অর্থাৎ একদম উত্তরপ্রদেশ টু বিহার হয়ে একদম আমাদের দক্ষিণে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু উপকূল পর্যন্ত কিন্তু এই থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির ডেন্সিটি সেটা কিন্তু বেশ ভালোই থাকছে। কোথাও কোথাও লাল সতর্কতা সব জোন বা কোথাও কোথাও কিন্তু সবুজ জোন আমরা কিন্তু আপাতত লক্ষ্য করতে চলেছি। সাথে সবথেকে বড় যেটা পরিবর্তন এখন আমরা লক্ষ্য করছি সেটা হচ্ছে টেম্পারেচারে, যেটা কিন্তু গত কয়েক সপ্তাহ আমরা দেখেছিলাম যে টেম্পারেচার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু একদম 39-40-এর কাছাকাছি ছুঁয়ে গেছিলো। বর্ধমান, আমাদের এদিকে হচ্ছে বীরভূম, বাঁকুড়াতে কিন্তু 41 ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার চলে গেছিলো। সেখানে কিন্তু টেম্পারেচারে প্রচুর বড় বড় পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। বড় পরিবর্তন যেটা বলতে গেলে কিন্তু সর্বনিম্ন কলকাতার টেম্পারেচার কিন্তু 25-26 করে থাকছে, সর্বোচ্চ কিন্তু 30 থেকে 31 এবং খড়গপুরের কাছাকাছি কিন্তু 23 থেকে 34 ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার কিন্তু থাকবে।